সাংবাদিক বন্ধুগণ, সাতক্ষীরা জেলা আইনজীবী সমিতির সাধারণ আইনজীবীদের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা গ্রহণ করুন। সাতক্ষীরা জেলা আইনজীবী সমিতির সাধারণ আইনজীবীর পক্ষে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করিতেছি।
সে লাইট মাইট সব তো অফ হয়ে গেল।
আমাদের কথাগুলো লেখনীয় মাধ্যমে পত্রিকায় প্রকাশ করিলে আমরা আপনাদের নিকট কৃতজ্ঞ থাকিব। সাংবাদিকরা হলেন নিরপেক্ষ দার্শনিক। আপনাদের লেখনীয় মাধ্যমে জাতি যেমন জাগ্রহ হয়, প্রতিবাদের কণ্ঠ বিপ্লব রূপ নেয়, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সাতক্ষীরা জেলা আইনজীবী সমিতির সাধারণ আইনজীবীদের পত্র সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। সাতক্ষীরা জেলা আইনজীবী সমিতির সঞ্চয় তহবিলের টাকা গ্রহণ না করিয়া বিভিন্নভাবে যুক্তি খাড়া করিয়া কমিটির কতিপয় কর্মকর্তা ব্যক্তি কালক্ষেপণ ক্ষেপণাস্ত্র করিতেছেন, যার ফলে সাতক্ষীরা আইনজীবী সদস্যরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হইতেছে। দু হাজার চব্বিশ পঁচিশ সালের সাধারণ সভার মাধ্যমে সমিতির বেলবন, ওকালতনামা, হাজিরানামা, টাকা বৃদ্ধিকরণ ক্ষেত্রে আমাদের আর্থিক সার্বিক সহযোগিতা থাকার পরেও সঞ্চয় তহবিলের সদস্যদের টাকা প্রদান করিতে আইনজীবী সমিতির কতিপয় কর্তা ব্যক্তি তালবাহানা করিতেছে। দৈনন্দিন মাসিক হাজিরা আয়ের অবস্থান ভালো থাকা সত্ত্বেও সঞ্চয় তহবিলের টাকা জমা না দেওয়া সম্পূর্ণ অমানবিক হইতেছে। বর্তমানে যারা নির্বাচিত হওয়ার পর আইনজীবী সমিতির প্রতিনিধিত্ব করছেন, তারা সকলে সাতক্ষীরা জেলা আইনজীবী সমিতির সদস্য ভোটে নির্বাচিত হয়েছেন। সাতক্ষীরা জেলা আইনজীবী সমিতির গুরুত্বপূর্ণ ইস্যু সঞ্চয় তহবিলের টাকা জমা দেওয়ার ক্ষেত্রে আইনজীবী সমিতির সাধারণ আইনজীবীরা সোচ্চার হয়েছেন। অবিলম্বে সঞ্চয় তহবিলের টাকা জমা প্রদান না করিলে সাধারণ আইনজীবীরা কঠোর কর্মসূচি ঘোষণা সিদ্ধান্ত গ্রহণ করিবেন। সাতক্ষীরা জেলা আইনজীবী সমিতির গঠনতন্ত্র মোতাবেক আইনজীবী সমিতির কতিপয় কর্তা ব্যক্তি কমিটির সকলকে গঠনতন্ত্র মোতাবেক দায়িত্ব অর্পণ না করা খেয়াল খুশি মতন গঠনতন্ত্র বহির্ভূতভাবে বার পরিচালনা করতেছেন। সাতক্ষীরা জেলা আইনজীবী সমিতির সাধারণ আইনজীবীগণ এরা নিন্দা জানায়। প্রিয় সাংবাদিক ভাইগণ, আমি সাতক্ষীরা জেলা আইনজীবী সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক হইতেছি। গঠনতন্ত্রের তৃতীয় অনুচ্ছেদের সমিতি পরিচালনা গঠনতন্ত্রের চোদ্দ পাতায় ঝ অনুচ্ছেদের যুগ্ম সম্পাদক নিয়ম আইন ক্ষমতা লঙ্ঘন করে সমৃদ্ধ ক্রয় খরচ ও ছাপা এককভাবে করে গঠনতন্ত্র লঙ্ঘন করিতেছে। সাতক্ষীরা জেলা আইনজীবী সমিতি গঠনতন্ত্র মোতাবেক আমরা কার্যক্ষমতা খর্ব করিয়া সাতক্ষীরা কমিটির কতিপয় ব্যক্তি কর্তা ব্যক্তি অন্য অন্যান্য সদস্য দিয়ে কার্যক্রম চালাইয়া যা আসিতেছে, যা আমাদের আত্মসম্মান নষ্টের সামিল বটে। সাংবাদিক ভাইরা, আপনারা সাংবাদিক সম্মেলনে সকল বক্তব্য আমাদের লেখনের মাধ্যমে প্রকাশ করিয়া আইনজীবীদের স্বার্থ রক্ষার সহযোগিতা কামনা করছি। এবং সাথে সাথে আমি যে কথাটা এখানে লেখা নেই, যারা নতুন সদস্য আইনজীবী সমিতি ভর্তি হয়েছে তাদেরকে মানসম্পন্নভাবে সঞ্চয় তহবিলের সঞ্চয় টাকা বাড়া বৃদ্ধির জন্য আমি আবেদন করছি।
আবেদন করবেন।
আপনি কি কি কাগজ দিচ্ছেন, একটু কি কি কাগজ দিচ্ছেন
এবং হ্যাঁ হ্যাঁ আমি আপনাদের কাছে ডকুমেন্ট হিসাবে বারের গঠনতন্ত্রের যে ঝ অনুচ্ছেদ আছে, যে ক্ষমতা আমাকে ক্রয় ক্ষমতা ক্রয় ক্ষমতা আমার উপর দেওয়া হয়েছে, সংস্কার কমিটির আমি প্রধান ছিলাম এবং বেলবন্ড ইত্যাদি ক্রয় করবো, সেগুলো ওনারা না করে ওনারা নিজেদের খর্ব খর্ব করিয়া দুই লাখ কোষাধ্যক্ষ, কেশিয়ার, হ্যাঁ
কোষাধ্যক্ষ সদস্য, নির্বাচিত সদস্য, কোষাধ্যক্ষের নাম বলো, কোষাধ্যক্ষের নাম বলো,
এখানে আমাদের চারজন আছে এখানে সর্বোচ্চ নির্বাচক কেশিয়ার, কেশিয়ারের কোনো কাজ কেশিয়ারের দ্বারা করা হয় না।
সর্বোচ্চ নির্বাচিত
নামটা বলেন।
তার কোনো স্বাধীনতা নেই।
সিরাজ অ্যাডভোকেট সিরাজুল ইসলাম, আমি জয়েন্ট সেক্রেটারি সিরাজুল ইসলাম ফাইভ, আমি জয়েন্ট সেক্রেটারি, আমার যে দায়িত্ব আছে সে দায়িত্বগুলো আমাদের করা হয় না, ওনারা গঠনতন্ত্র বহির্ভূত কাজ করে।
ফাইভ, আরে সিরাজুল ইসলাম ফাইভ, নাম বলো।
যারা লাইব্রেরির লাইব্রেরির কাজ লাইব্রেরি করবে, ক্রীড়ার কাজ ক্রীড়া করবে, কিন্তু সেই নিয়মতান্ত্রিক কোনো কাজ এইবারে হচ্ছে না।
বাবু তোমার নির্বাচিত সদস্য বলো, এই
লাইব্রেরি এবং চিড়িয়ার নাম বলেন।
এবং সদস্য যারা আছে সুনীল সুনীল বাবু, এদের দ্বারা কোনো কার্য পরিচালন যেভাবে করার দরকার সেভাবে করা হয় না,
নির্বাচিত সদস্য নাম বল। বাবু, বাবু,
কুক্ষিগতভাবে। সুনীল সুনীল এবং বাবু তো আলাদা দুজন ব্যক্তি নাকি?
পক্ষপাতী হয় বাবু। আজকের আমাদের বারের বাবু আজকের আমাদের
আসাদুর রহমান বাবু আর সুনীল ঘোষ বলো।
আপনাদের এই ভয়েসটাই চলে আসছে।
বারের সাতটা মিটিং হয়েছে, সাতটা মিটিংয়ের কোনো রেজুলেশন বই আমাদেরকে দেখানো হয়নি, মাসিক আয় ব্যয় হিসাব আমাদেরকে দেখানো হয়নি। আজকের আমাদের যে এই যে পয়লা বৈশাখ হইল, এর কোনো খরচ আমাদেরকে দেখানো হয়নি, ইফতার মাহফিলের যে খরচ আমাদেরকে দেখা হয়নি।
ইফতার মাহফিল
আজকের যে লিফটের সংস্কার হলো, সেই লিফটের সংস্কারের একটি একটি ভাউচারে আমি মাত্র সই করেছি, সেটা হইলো বালি, ইট আর সিমেন্ট, আর সবই সভাপতি সেক্রেটারি এনারা সই করি কুক্ষিগত করি ক্রয় কমিটি, সংস্কার কমিটি আমি প্রধান থাকা করে আমাকে নলেজ ছাড়া এনারা এই কাজ করেছে। আজকে লিফট উদ্বোধন হয়েছে দশটায়, সাড়ে দশটার সময় আমাকে বলা হয়েছে, জেনারেল মিটিং ডাকা হয়েছে, আমাকে কোনো অবগতি করা হয়নি। ওনারা সম্পূর্ণ এই বারকে নিজের ব্যক্তি স্বার্থকে চরিতার্থ করার জন্য ব্যক্তি বার হিসাবে পরিচালনা করে আসছে।
সেটা কারা?
আজকের এই সমিতি যারা সভাপতি, সেক্রেটারি, সাতক্ষীরা ল কলেজের সভাপতি,
প্রিন্সিপাল
প্রিন্সিপাল আমাদের রবুল খানের একটা রুম বরাদ্দ দেওয়া হয়েছে, এই রুম বরাদ্দ সম্পর্কে আমরা কিছু জানি, সব অনিয়মভাবে হচ্ছে।
উনি অনিয়মিত, অনিয়মিত,
এই বারের
উনি তো অনিয়মিত লয়,
যাই হোক, এই বারের যা কিছু হচ্ছে সব দুর্নীতির মাধ্যমে হচ্ছে, কোনো হিসাব নেই, কিছু নেই, ইচ্ছাতির মতো হরির লুট মতো।
লল
এই বারের টাকা বৃদ্ধি করা হয়েছে, আগে ছিল চারশো টাকা, এখন হয়েছে ওকালতনামা ছশো টাকা।
ইতিহাস অন্যান্য প্রতিষ্ঠানেও দুর্নীতি জড়িত।
এই বারের সাধারণ উকিলদের টাকা দেওয়ার মতো পর্যাপ্ত টাকা এই ফান্ডে আছে, কিন্তু গড়িমসি করি, ডিলি করি, এই টাকাটাকে ব্যাংকে রেখে এর থেকে লাভ অংশ নেওয়ার জন্য তারা এই পাইতারা চালাচ্ছে।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ গেল।
ওকাল ওকালাত ওকালতনামার দামটা যদি একটু ক্লিয়ার করেন।
এই ছাড়া সাড়ে ছয়শো সাড়ে ছয়শো বেলবন ছিল সত্তর টাকা, সেটাকে দুশো টাকা। এবং এই সঞ্চয় তহবিলটা আইনজীবীদের এই ভবিষ্যৎ, এই আইনজীবীদের সঞ্চয় তহবিল নিয়ে কোনো রকম তছরূপ করার জন্য ষড়যন্ত্রকে রুখে দেওয়া হবে। যদি ওনার অনতিবিলম্বে আমাদের এই সঞ্চয় তহবিলের সমস্ত আইন সাধারণ আইনজীবীদের টাকা জমা না দেয়, তো অনতিবিলম্বে আমরা এই বার অকার্যকর দেওয়ার ব্যবস্থা করবো এবং এর বিরুদ্ধে দুর্বল আন্দোলন করার জন্য আমরা কর্মসূচি দেবো।